নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের 2026-এ ফেব্রুয়ারি মাস কেমন যাবে, কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জেনে দিই অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে দেখুন, সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি রাহু, কেতু এবং অন্য দিক থেকে বৃহস্পতি বা শনির অবস্থান মোটামুটি জানুয়ারি মাসের মতো সেমই রয়েছে। তাই একইভাবে বলতে গেলে এখানে শনি নবমভাবে রয়েছে, যেই শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং সেই সঙ্গে সপ্তমপতি নবমভাবে থাকার জন্য যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, লড়াই করেন, তাহলে কিন্তু ভাগ্যের সার্বিক উন্নতি হবে। কিন্তু যদি কোনো কিছু শর্টকাট নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু চট করে কোনো কিছু হতে চাইবে না। তাই আপনারা যদি পরিশ্রম করেন, নিজের কাজের জায়গায় যদি প্রমিনেন্ট থাকেন, তাহলে ডেফিনেটলি ভাবে সমস্ত কর্কট রাশি বা লগ্নের মানুষেরা কর্মকেন্দ্রিক জায়গায় একটা বিশেষ সহযোগিতা কিন্তু লাভ করবেন, যেহেতু নবম ভাবে এখানে শনি অবস্থান করছে। কেননা শনি সপ্তমপতি নবমে থাকার জন্য লাইফ পার্টনারের থেকে সহযোগিতা, বা যারা ব্যবসা করছেন বা আপনার জীবনে অনেক অনেক সমস্যা থেকে একটা ঐশ্বরিক হেল্প বা ঐশ্বরিক সাহায্য লাভ ডেফিনেটলি ভাবে কিন্তু পাবেন, যেহেতু অষ্টম ভাবপতি এবং সপ্তমপতি শনিদেব নবম ভাবে অবস্থান করছে। নবম ভাবে শনির অবস্থান মানেই তার প্রথম দৃষ্টি চলে যাচ্ছে 11th হাউসে, অর্থাৎ অর্থকেন্দ্রিক দিক থেকে জীবনে প্রাপ্তি যোগের দিক থেকে হেল্প করবে। থার্ড হাউসে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মধ্যে একটা পরাক্রমতা বা কানেকশন, কমিউনিকেশন জায়গাটা অনেকটা হেল্প করবে এবং সেই সঙ্গে এখানে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য যে কোনো জায়গায় শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, যে কোনো রকমের কম্পিটিশনে আপনাকে জয়লাভ করার দিক থেকে সার্বিক একটা পজিটিভ ফল কিন্তু শনিদেব প্রদান করবে। কারণ এই জায়গাটা অত্যন্ত পজিটিভ, যেহেতু এখানে নবম ভাবে শনিদেব অবস্থান করছে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব দ্বাদশভাবে অবস্থান করছে। এই কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব নবমপতি এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব ষষ্ঠপতি দ্বাদশভাবে আসার জন্য আপনার কিছু অর্থ খরচ হতে পারে, ফাটকা কিছু অর্থ ইনকাম হতে পারে এবং দীর্ঘদিনে যে কাজগুলো থেমে রয়েছে, আটকে রয়েছে, সেই কাজগুলো আপনাকে অনেকটা সফল করবে। এবং দ্বাদশভাবে বৃহস্পতিদেব কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আধ্যাত্মিকতা বা যে কোনো মুখ খোলা বা যে কোনো জায়গায় আলটিমেট কিছু সাফল্য পাওয়ার দিক থেকে বৃহস্পতিদেব আপনাদের জীবনে সার্বিক পজিটিভ ফল দেবে।
দ্বাদশভাবে বৃহস্পতিদেব মাঝে মাঝে একটু পেটের সমস্যা ক্রিয়েট করা, একটু হসপিটাল রিলেটেড বা হেলথ রিলেটেড কিছু খরচ খরচা বা ফ্যামিলি মেম্বারের কিছু অসুস্থতার জন্য টাকা পয়সা খরচ হয়ে যাওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। তবে বৃহস্পতিদেব দ্বাদশভাবে অবস্থান করার জন্য প্রথমে যেহেতু এখান থেকে ফোর্থ হাউসকে দেখছে, তাই ভূমি, ভবন, বাহন, মা, পরিবার সংক্রান্ত ব্যাপারে অনেকটা পজিটিভ ফল দেবে। পারিবারিক অনেকটা সমস্যা কাটানোর চেষ্টা করবে। এখান থেকে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে হেল্প করবে। আবার অন্য দিক থেকে বৃহস্পতিদেব অষ্টম ভাবকে প্রভাবিত করার জন্য আপনাদের জীবনে সার্বিক উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, ফাটকা ইনকামের দিক থেকে বা আপনাদের জীবনে সার্বিক অনেক ঝামেলা থেকে বেরিয়ে বার করে আনার দিক থেকে বা জীবনের সার্বিক কিছু শুভ পরিবর্তনের দিক থেকে, জীবনের কোনো গোপন রহস্যকে উন্মোচন করে জীবনে এগিয়ে যাওয়া বা জীবনে হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ, হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তি বা পদপ্রাপ্তির ব্যাপার কিন্তু বৃহস্পতিদেব ঘটাবে। অন্যদিক থেকে কর্কট রাশি বা লগ্নের সেকেন্ড হাউসে কেতু এবং অষ্টম ভাবে রাহু রয়েছে। তাই যারা অলরেডি যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের মানুষেরা বিবাহিত জীবনের সমস্যার মধ্যে ভুগছিলেন তাদের মধ্যে একটু সমস্যা বাড়তে পারে। সব থেকে বড় সমস্যা সেকেন্ড এবং অষ্টমে রাহু কেতুর অবস্থান, একটু অর্থ টর্থ খরচ হয়ে যাওয়া, শরীর টরীর খারাপ যাওয়া, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, বাইরের লোকের সমস্যায় কোনো না কোনোভাবে জড়িয়ে পড়ার একটা ব্যাপার এটা কিন্তু ক্রিয়েট করতে পারে, যেহেতু এখানে অষ্টম ভাবে রাহু রয়েছে। অষ্টম ভাবে রাহু কিন্তু মাঝে মাঝে আমরা শরীরকে খারাপ করবে, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, ছেলেদের ক্ষেত্রে গ্যাস অম্বলের সমস্যা, সবার ক্ষেত্রে এটা যদিও গ্যাস অম্বলের সমস্যাটা আসবে, বা জীবনে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে কিছু না কিছু বাধা বিপত্তি ক্রিয়েট করতে পারে, বাইরের লোকের ঝামেলায় কোনো না কোনোভাবে জড়িয়ে পড়তে পারেন। তাই আপনাদের একটু লোকের ঝামেলায় জড়ানোর ব্যাপারে একটু সাবধান হবে। বোঝা গেল কি বললাম? এই জায়গাটা কিন্তু মেনলি অষ্টম ভাবে রাহুর জন্য কিন্তু ব্যাপারটা একটু বুঝতে হবে। অষ্টম ভাবে রাহু কিন্তু, অষ্টম ভাব কি হচ্ছে? মৃত্যুর ভাব, অষ্টম ভাব ঝামেলার ভাব। তাই ঝামেলার স্থানে রাহুর অবস্থান মানে শরীর টরীর খারাপ যাওয়া, লোকের ঝামেলা বা লোকের সমস্যাকে ঘরে টেনে নিয়ে চলে আসার একটা ব্যাপার, ঠিক আছে? এই ব্যাপারগুলো আসতে পারে এবং যার জন্য হয়তো আপনার বাড়িতে অশান্তি ক্রিয়েট করলো, বিনা কারণে ভুল বোঝাবুঝি হলো। সব থেকে বড় কথা, দ্বিতীয়ভাবে কেতু কর্মকেন্দ্রিক দিক থেকে বা অর্থকেন্দ্রিক দিক থেকে কিছু ডিস্টারবেন্স তৈরি করতে পারে। আর অষ্টমভাবে রাহু কিন্তু শরীর টরীর খারাপ যাওয়া এবং পরিবার কেন্দ্রিক কিছু ডিস্টারবেন্স, ভুল বোঝাবুঝি হওয়া একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারটা একটু দেখবেন। এমনকি রিলেশনশিপের মধ্যেও কিছু না কিছু ডিস্টারবেন্স তৈরি করতে পারে। এগুলো একটা কমন জিনিস, এগুলো রয়েছে। সব থেকে বড় কথা, ফেব্রুয়ারি মাসে তিনটে গ্রহের রাশি পরিবর্তন হবে, বুধ, শুক্র, রবি, মঙ্গল। প্রথমে বলি, দেখুন কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে প্রথমে সপ্তম ভাবে মঙ্গল, রবি, বুধ, শুক্রের অবস্থান করছে।
তো প্রথমে বুধ চলে আসবে হচ্ছে 4 ফেব্রুয়ারি। বুধ 4 ফেব্রুয়ারি রাহুর সঙ্গে যুক্ত হয়ে বুধ রাহু বুদ্ধিনাথ দোষ তৈরি করার জন্য একটা মিসকমিউনিকেশন তৈরি করবে, ভুল বোঝাবুঝি তৈরি করবে। অনেক মানুষের সঙ্গে একটা মানে লোককে বলবেন এক, লোক বুঝবে আর এক। যদিও এখানে বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি এবং তৃতীয় পতি, দ্বাদশপতি অষ্টমে কিন্তু একটু বিপরীত রাজ্য, অনেক কাজের ক্ষেত্রে হঠাৎ করে কিছু উন্নতি, হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। তবে মিসকমিউনিকেশন ডেফিনেটলি দেবে, আপনার মধ্যে বাক চতুরতার ক্ষমতাকে বৃদ্ধি করবে, কিন্তু কখনো কখনো আপনি লোককে দুমদাম কথা বলে দেওয়ার জন্য লোকের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি ক্রিয়েট করতে পারে, যেহেতু বুধ রাহু যোগটার জন্য। যদিও বুধ আপনাদের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, তবুও কিন্তু বুধ আমাদের বুদ্ধি বা উপস্থিত বুদ্ধি বা আমাদের কমিউনিকেশন, মানুষের সঙ্গে মেশার যে ক্ষমতা তা কিন্তু প্রদান করে। তাই এই বুধ রাহু যোগ কিন্তু অনেক ক্ষেত্রে আপনাকে একটা মিসকমিউনিকেশন দেবে, অনেক সময় আপনি ভুলভাল কিছু কথা বলে ফেলবেন, তার জন্য কিন্তু অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, ঠিক আছে। তবে বুধ রাহু যোগ অনেক সময় বাকচতুর ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য আপনার কথার মাধ্যমে আপনি অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে যেহেতু বুধ আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি অষ্টমে রয়েছে, তাই অষ্টমপতি মানে কোনো দুস্থানের অধিপতি আরেকটা দুস্থানে অবস্থান করলে তাকে বিপরীত রাজযোগ বলা হয়। তাই দ্বাদশপতি অষ্টমে মানে আপনার জীবনে সার্বিক কিছু ডিস্টারবেন্সের জায়গা থেকে আপনি কথার মাধ্যমে কথা বলে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু সেটা যেমন বেরিয়ে আসতে পারবেন, তেমন কিন্তু অনেক সময় আপনি মানুষের সাথে একটা তির্যক কথা বলে দেওয়ার জন্য অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, এই ধরনের একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে। বোঝা গেল কি বললাম? নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে সমস্ত এটা তো একটা বললাম, সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব যেহেতু একাদশপতি এবং চতুর্থপতি, সেই শুক্রদেব 6 ফেব্রুয়ারি রাহুর সঙ্গে যুক্ত হয়ে এখানে শুক্র রাহু যোগ তৈরি করবে, যার জন্য কি হবে তো একটু টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, ভোগের দিক থেকে, সুখের দিক থেকে, প্রেমের দিক থেকে কিছু ডিস্টারবেন্স তৈরি করা, আপনার মধ্যে একটু সেক্সুয়াল মেন্টালিটি বেড়ে যাওয়া, যারা অলরেডি ইয়াং রয়েছেন তাদের মধ্যে এই ব্যাপারটা বাড়তে পারে। শুক্র রাহু যোগ আপনার চাহিদাকে বাড়িয়ে দেবে, এটা কিনি ওটা কিনি সেটা কিনি, তবু তার মধ্যে স্যাটিসফ্যাকশনের অভাব তৈরি করবে। সম্পর্কের জায়গায় যে প্রেম ভালোবাসা বোঝাপড়ার জায়গাটা মাঝে একটু নড়বড়ে করে দেবে। তবে শুক্র রাহু, আমি আগেই বলছিলাম যে বুধ শুক্র শনি এই গ্রহগুলোর সাথে বুধ রাহু অবস্থান করলে কিছু না কিছু শুভ ফল থাকে। যেমন ধরুন শুক্র রাহু একসঙ্গে অবস্থান করলে ডেফিনেটলি একটা কামুক দোষ এটা, বা ছন্নছাড়া দোষ তৈরি করে, কিছু টাকা পয়সা খরচ করে, ঠিক আছে, লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করে। কিন্তু শুক্র রাহু যোগ কিন্তু ক্রিয়েটিভ লাইনে অনেক উন্নতি করে। যারা IT প্রফেশনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, ঠিক আছে, বা ভিডিও এডিটিং বা ফটোগ্রাফি বা কোনো অভিনয় বা নাটক বা ছবি আঁকা বা ওষুধ সংক্রান্ত কোনো কাজ, মিডিয়া লাইনে কোনো কাজ, IT প্রফেশনে কোনো কাজ, এই সংক্রান্ত ব্যাপারে শুক্র রাহু যোগ কিন্তু আপনার মধ্যে গতানুগতিক পথ থেকে সরে এসে নতুনভাবে একটা ভাবনা চিন্তার ক্ষমতা দেবে। যে এই ভাবনা চিন্তা আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রে কাজের ব্যাপারে একটা বলশালী করবে। কিন্তু যেহেতু রাহু এখানে শুক্রের সঙ্গে যুক্ত, কারণ শুক্র মানে হচ্ছে ভোগ, শুক্র মানে হচ্ছে সুখ, শুক্র মানে হচ্ছে আমাদের জীবনে অর্থ। তো এই অর্থ যতটা আপনি এক্সপেক্ট করবেন ততটা অর্থ আসবে না। ভোগের দিক থেকে ডিস্টারবেন্স, প্রেমের দিক থেকে কিছু বাধা বিপত্তি, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। আবার অন্যদিক থেকে কামকতা বাড়িয়ে দেবে, চাহিদা বাড়িয়ে দেবে, কিন্তু আপনার শান্তি আসবে না, এই ব্যাপারটা ক্রিয়েট করবে। এবং যেহেতু শুক্রদেব কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশপতি এবং চতুর্থপতি, তাই যেখানে যতটা অর্থ আসা দরকার, যেখানে যতটা প্রাপ্তি আসা দরকার, সেই জায়গাটা কখনো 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 কিন্তু ঝুলে যাবে। হয়তো হয়ে যাবে, মনে হচ্ছে হয়ে যাবে, কিন্তু হবে না। আবার অন্যদিক থেকে চতুর্থপতি হওয়ার জন্য, রাহু যুক্ত হওয়ার জন্য মায়ের শরীর টরীর কিছু খারাপ হওয়া এবং আপনার ক্ষেত্রে পরিবার রিলেটেড কিছু চাপ চলে আসার ব্যাপারও কিন্তু ক্রিয়েট করবে। এক তো শুক্রদেব চতুর্থপতি এবং একাদশপতি হয়ে অষ্টম ভাবে আসার জন্য ফাটকা ইনকামের জন্য ভালো হলেও কিন্তু যতটা অর্থ আসা দরকার সেই অর্থ ইনকামের দিক থেকে খুব একটা ভালো নয়, সুখের দিক থেকে ভালো নয়, ভোগের দিক থেকে ভালো নয়, এবং অর্থ ইনকামের জায়গাকে গুলো খুব একটা ভালো নয়, বা অর্থ খরচ হওয়ার দিক থেকে অনেক সমস্যা হতে পারে। পরিবার কেন্দ্রিক যে পারিবারিক যে সুখ স্বাচ্ছন্দ্যের জায়গাটা অনেকটা ডিস্টার্ব করতে পারে, লাইফ পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। অন্যদিক থেকে রবি কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি, সে কিন্তু 13ই ফেব্রুয়ারি রাহুর সঙ্গে যুক্ত হবে এবং রবি রাহু যোগ অর্থকেন্দ্রিক কিছু চাপ, মান সম্মান হানি, পিতার শরীর স্বাস্থ্যের কিছু সমস্যা, আপনার নাম যশের কিছু সমস্যা ক্রিয়েট কিন্তু করতে পারে। তো তার জন্য রবি রাহু এই যোগটা অ্যাকচুয়ালি কিন্তু রাহুর সঙ্গে রবি থাকলে কিন্তু রবি খুব একটা ভালো ফল দিতে পারে না। তা এই যোগটা, রবি রাহুর যে যোগ, এই যোগটার জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক মানুষের সঙ্গে একটা সম্মান ইস্যু তৈরি করতে পারি। এবং যেহেতু সে অর্থপতি হয়ে অষ্টমে রয়েছে, ফাটকা কিছু ইনকাম দেওয়ার চেষ্টা করতে পারে, গতানুগতিক পথ থেকে সরে এসে নতুনভাবে কিছু চিন্তা ভাবনা করার ক্ষমতা দেবে, কিন্তু তবুও রাহুর সঙ্গে রবি কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। তাই মান সম্মান হানি, পিতার শরীর স্বাস্থ্যের কিছু সমস্যা, আপনি লোককে বললেন এক লোক ভুল বুঝলো, বিনা কারণে অপমানিত হওয়া, মানুষের থেকে একটা মিথ্যে অপবাদ আসা, এই ধরনের একটা ব্যাপার ক্রিয়েট করতে পারে। অন্যদিক থেকে মঙ্গল 23শে এখানে ফেব্রুয়ারি পর্যন্ত উচ্চস্তরে অবস্থান করছে সেভেন্থ হাউস, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসার দিক থেকে, মানুষের সঙ্গে যোগাযোগের দিক থেকে, কানেকশনের দিক থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত ভালো ফল দেবে। কিন্তু 23শে ফেব্রুয়ারির পর কিন্তু মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার জন্য অষ্টম ভাবে চলে আসছে। যেই মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং পঞ্চমপতি রাজযোগকারী গ্রহ মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য মঙ্গল রাহু অঙ্গারক যোগ, শরীর টরীর খারাপ যাওয়া, কর্ম রিলেটেড কিছু চাপ, বুদ্ধি রিলেটেড কিছু সমস্যা, মঙ্গল রাহু যোগ আপনার মধ্যে হটকারিতাকে বাড়িয়ে দেবে। মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল সমস্যা, যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে বা রক্ত সংক্রান্ত সমস্যা রয়েছে, সেই সমস্যা বাড়তে পারে মঙ্গল রাহু যোগের জন্য। এবং বাড়ি ইলেকট্রনিক গ্যাজেট খারাপ হয়ে যাওয়া, আগুন এবং বিদ্যুৎ থেকে আমাদের সাবধান হতে হবে। কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল অনেকগুলো ব্যাপারকে কন্ট্রোল করে, যেহেতু সে দশমপতি এবং সে যেহেতু পঞ্চমপতি, দুটো ভাবের মালিক, কেন্দ্র এবং কোণের মালিক, তাই একে রাজ্যকারী গ্রহ বলা হয় সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে। তাই এখানে মঙ্গল যেহেতু রাজ্যকারী গ্রহ, সে যেহেতু রাহুর সঙ্গে থেকে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, তাই আপনার অনেক অনেক ক্ষেত্রে কর্মকেন্দ্রিক দিক থেকে অনেক ডিস্টারবেন্স তৈরি করবে। যে কাজটা অনেক সহজে করে ফেলছিলেন সেই কাজটা আপনার আটকে যাবে।
কর্মে যতটা আপনার পারিশ্রমিক বা অর্থ পাওয়ার দরকার সেই অনুযায়ী পারিশ্রমিক আসবে না। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, মন মানসিকতার ব্যাপারে সবসময় খিটখিট করবেন, রেগে যাবেন, মাথা গরম করবেন। যাদের বাচ্চারে মঙ্গল রাহু যোগ রয়েছে তাদের মধ্যে উগ্রতা আরো বেড়ে যাবে। সম্পত্তি থেকে সাবধান হতে হবে, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে, টুকটাক চোট আঘাত লাগার একটা ব্যাপার থাকবে, বিশেষ করে যাদের শনি মঙ্গল বা রাহু রবি রাহু মঙ্গল যোগ রয়েছে তাদের ক্ষেত্রে আরো সাবধান হতে হবে। এবং আপনার বুদ্ধি ভুল হতে পারে, সন্তানের উপর চাপ আসতে পারে, ঠিক আছে, বা আপনার অপবুদ্ধিতার জন্য, মানে অনেক সময় নির্বুদ্ধিতার জন্য বলতে পারি, অনেক সময় আপনি ভুল ভুল পদক্ষেপ নিয়ে ফেলতে পারেন। কারণ মঙ্গল এখানে কি হবে, ডিস্টার্ব হয়ে রয়েছে নিজে 23শে ফেব্রুয়ারির পর থেকে রাহু যুক্ত হয়ে যাওয়ার জন্য, তাই আপনার বুদ্ধিটা ঠিকভাবে কাজ করবে না। এবং অষ্টমভাবে মঙ্গল তার সঙ্গে রাহু যুক্ত হওয়ার জন্য আমরা যেমন রাগজেদ বেড়ে যাবে, ইগো বেড়ে যাবে, হটকারিতা বেড়ে যাবে। এবং আপনি যেটা মনে করেন, আপনি সবসময় কিছুকে কমপ্লেক্স ভাবে ভাববেন, যেটা দরকার নেই এতটা কমপ্লেক্স ভাবে ভাবার, সেই জিনিসটাকে আপনি বেশি কমপ্লেক্স ভাবে ভাববেন। এই ভাবতে গিয়ে সহজ জিনিসকে এত জটিল ভাবে ভাববেন যে অরিজিনাল জিনিসটা আপনি বুঝতেই পারবেন না, তার জন্য কিন্তু অনেক সময় আপনার অনেক মানুষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি ব্যাপার কিন্তু তৈরি করতে পারে। কারণ মঙ্গল রাহু অঙ্গারক যোগ কিন্তু হটকারিতা, শরীরকে খারাপ করে দেওয়া, কর্ম সংক্রান্ত ব্যাপারে, বুদ্ধি সংক্রান্ত ব্যাপারে, সন্তান কেন্দ্রিক ব্যাপারে, মেয়েদের গাইনোকাল ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে কিছু না কিছু ডিস্টার্ব কর্কট রাশি বা লগ্নের মানুষকে ফিল করাবে। তাই এই সময়টা 23শে ফেব্রুয়ারি পর থেকে প্রতি মঙ্গলবার ডেফিনেটলি ভাবে আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। কারণ শক্তিকে হনুমানজি বলেছেন, দেখবেন আমরা যদি মহাভারত দেখেন সেখানে অলরেডি বলা আছে যে শক্তি যদি শান্ত হয়ে যান, আপনার মনের মধ্যে যেমন ধৈর্য থাকবে, তেমন আপনার শক্তিকে সবসময় একটা ইউটিলাইজ করার ক্ষমতা থাকবে। আপনাকে ধীর স্থির হতে হবে, ধৈর্যশীল হতে হবে এবং শক্তিকে সঠিক কাজে লাগাতে হবে। চুপ করে গেলে আপনার সেই শক্তি কিন্তু নষ্ট হয়ে যায়। সুতরাং আপনার যেমন কিছু করার মতো সবসময় একটা মেন্টালিটি থাকবে, তৎপরতা থাকবে, তেমন কিন্তু আপনার ধৈর্য থাকবে, সঠিক বুদ্ধি থাকবে, যাতে প্রকৃতভাবে জীবনে কিছু কাজে লাগাতে পারে। তো এগুলো করলে আপনারা অনেক দিক থেকে অনেক রাস্তা কিন্তু খুলতে পারবেন জীবনে। কেননা কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল রাহু যোগ বা রবি রাহু যোগ অর্থকেন্দ্রিক বা শরীর সংক্রান্ত ব্যাপারে খুব একটা ভালো না, যদিও কিন্তু শুক্র বা বুধ এতটা বেশি শুভ গ্রহ নয় কর্কটের ক্ষেত্রে, কিন্তু তবুও যেহেতু শুক্র হচ্ছে অর্থ বা ভোগের দিক থেকে একটা রোল প্লে করে, তাই সেই জায়গাগুলো ডিস্টার্ব করবে। বুধ যেহেতু কমিউনিকেশনের জায়গাটা হোল্ড করে, সেই জায়গাটা ডিস্টার্ব করবে। মঙ্গল যেহেতু সম্পত্তি, শরীর, কর্ম, বুদ্ধি, সন্তানের জায়গাটা করে এবং রোমান্টিকতার জায়গাগুলো, সেই জায়গাটা কিছু ডিস্টার্ব হতে পারে।
আর রবি রাহু যোগ মান সম্মান হানি করতে পারে। তবে এই যোগগুলি যে সবসময় নেগেটিভ তাই নয়, রবি রাহু যোগ অবশ্যই মান সম্মান হানি করে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু রবি রাহু যোগ কিন্তু আপনাকে গতানুগতিক পথ থেকে সরে এসে নতুনভাবে কিছু ভাবনা চিন্তার ক্ষমতা দেয়। আবার অন্যদিক থেকে মঙ্গল রাহু এই যোগ অঙ্গারক যোগ করার জন্য যেমন আগুন বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে, ইলেকট্রনিক্স গ্যাজেটের দিক খারাপ হয়ে যাওয়ার ব্যাপারে যেমন সাবধান হতে হবে, তেমন কিন্তু এই যোগ কিন্তু আপনার একটা লড়াই করে যে কোনো ধরনের কঠিন জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসার মতো ক্ষমতা প্রদান করে। তাই এই সময়গুলোতে ফেব্রুয়ারি মাসে আপনাদের প্রতি বুধবার গণেশজি আরাধনা করা, শুক্রবার একটু পারফিউম ইউজ করা, সাদা ড্রেস ইউজ করা, লাইফ পার্টনারকে সময় দেওয়া, তার ব্যাপারটাকে ফিল করা, মঙ্গলের জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা, যখন পারবেন, যখন হবে সময়। তার মানে এটা বলবেন না যে দাদা আমি অফিস যাচ্ছি, বাসে বসে বসে আমি হনুমান চালিসা শুনে নেবো, তাহলে কি হয়ে যাবে দাদা? এইসব বলবেন না তা বলে, ঠিক আছে। আর প্রতিদিন সূর্য প্রণাম করতে পারেন, অনেকটা ব্যাপারটা কিন্তু অনেকটা স্মুথ হবে। এবং রাহুর মন্ত্র পাঠ করবেন, কারণ রাহুকে শান্ত করতে পারলে আপনার বাচ্চাটি সঠিকভাবে প্রতিকার করা দরকার আছে এই সময়টাতে। আর একটা কথা বলবো, এই অনেকগুলো গ্রহের যেহেতু সমন্বয়, যেমন ধরুন বুধ হচ্ছে আপনাদের লগ্নের ক্ষেত্রে একাদশপতি এবং তৃতীয়পতি, সরি দ্বাদশপতি এবং তৃতীয়পতি, শুক্র হচ্ছে একাদশপতি এবং চতুর্থপতি, রবি হচ্ছে দ্বিতীয় পতি, মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং দশমপতি। অনেকগুলো গ্রহের সমন্বয় অনেক জায়গা থেকে কিছু না কিছু একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করে। অবশ্যই এটা নেগেটিভ ভাব, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তবু অনেকগুলো গ্রহ যখন একসঙ্গে যুক্ত হয়, তেমন কিন্তু একটা একটা বান্ডিল তৈরি করা মানে কি, অনেকগুলো জায়গা থেকে একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করে। কিন্তু মুশকিল কি হয়, একটা গ্রহ যে ফল দিতে যায় অন্য গ্রহ সে ফলটা আটকে দেয়। তাই অনেক অনেক কাজ দেখবেন হবে, শুরু হবে, কিন্তু আটকে যায়। তা তার জন্য আটকে যাতে না যায়, তাই রাহুকে আগে শান্ত করুন রাহুর মন্ত্র পাঠ করার মাধ্যমে। আর যা যা করতে বললাম সেগুলো একটু করুন, দেখুন আমরা জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি করতে পারবেন। তো আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, thank you.